জন্মদিনের কেকে নাম লেখাই দস্তুর, কিন্তু তাই বলে চায়ে? একটু কষ্ট করে আপনাকে যেতে হবে বহরমপুর ওয়াইএমএ মাঠে। সেখানে চুমুক দেওয়ার আগে চায়ের উপর নিজের পছন্দের নামটাও লিখে নিতে পারেন। বছর শেষেই শীতের মরশুমে কৃষ্ণেন্দু বাগের চায়ের স্টলে দেদার বিক্রি হচ্ছে তন্দুরি চা থেকে চকোলেট ও কেশর চা। স্বাদ ও গন্ধের টানে প্রচুর মানুষ আসছেন চা খেতে।
অনেক রকম ভ্যারাইটিস আছে, তবে সবথেকে ভালো লাগলো খেজুর গুড়ের চাটা, চাটা ভালো লাগলো। আমি গত পরশু এসেছিলাম, আজকেও এসে খেলাম, ভালো।
কৃষ্ণা tea স্টলে আগের বছরে এসে গেছিলাম, এখানে যেহেতু ওরা আসে, আর এবারে এসে ট্রাই করছি। আর তন্দুরি চা ট্রাই করেছি এখানে, আর এখন এসে চকলেটটা, হট চকলেট ট্রাই করছি। তন্দুরি চা ভালো লেগেছিলো, হট চকলেটও ভালো।
কৃষ্ণেন্দু জানালেন, এবছর মাটির ভাঁড়ে তন্দুরি চা, কেশর চা, চকলেট চা, মালাই চা এবং আরও নানা রকমের চা বিক্রি করছেন। তন্দুরি চা এবং নলেন গুড়ের চা এর মধ্যে একেবারে হিট। দৈনিক দু হাজার কাপেরও বেশি চা বিক্রি হচ্ছে দোকানে।
সব থেকে বেশি বিক্রি নলেন গুড়ের তন্দুরি চা, এই যে ভাই করছে, এটা বেশি বিক্রি। তারপরে hot milkshake coffee, marshmallow coffee, Kesar tea, Kesar coffee, প্রচুর আইটেম আছে। স্পেশালি নলেন গুড়ের তন্দুরি যা আছে, চায়ের উপর নাম লেখা যেটা আপনাদের দিলাম, ওগুলো সবই টুকটাক বিক্রি আছে। ফুড ফেস্টিভ্যাল এখানে বিরাট সাড়া আছে berhampur মুর্শিদাবাদ। এখানে আমি জানি না আর কি কার কীরকম হয়, আমার কাছে এখানে ইয়াং জেনারেশন থেকে শুরু করে ছোটো বড়ো সবাইকে নিয়ে হয়ে যায়।
তবে মেলা বলে দাম বাড়াননি তিনি। কম দামে মানুষকে স্পেশাল চা খাওয়ানোই যে কৃষ্ণেন্দুর চ্যালেঞ্জ।
আমার এখানে ফেস্টিভ্যাল বলে যে দাম বেশি তা না, দশ টাকা দিয়ে চা শুরু, আপনার প্রাইস লিস্টও দেখেছেন, দশ থেকে দশ কুড়ি পঁচিশ যে যেরকম নেবে সবার জন্য। দশ টাকা বলে যে চা নর্মাল একদম তা না, ওটাও স্পেশাল কোয়ালিটি।
berhampur শহরেরই বাসিন্দা কৃষ্ণেন্দু চা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে ভালোবাসেন। সেই ভালোবাসাকেই জীবিকা করে নিয়েছেন কৃষ্ণেন্দু বাগ। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.